হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাজর চাষ। গাজর চাষে করার পর যে ফসলগুলো আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে সেটার বিবরণ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ট্রাক্টর চালাচ্ছে মাঠের মধ্যে এবং ট্রাক্টরের মাধ্যমে কিন্তু এই গাজরগুলো তুলে নেওয়া হচ্ছে মাটি থেকে। ও রামদা এদিকে, আচ্ছা দেখুন রামদাও অনেকক্ষণ থেকে গাজর তুলছে, ভালো লাগছে, সে অনেক পরিশ্রম করছে। আর তারা দুই ভাই একসাথে কাজ করছে এবং অনেক গ্রামের আশেপাশে যতজন মানুষজন আছে তারাও কাজ করছে, ছেলে মেয়ে উভয়ে কাজ করছে, কেউ বসে নেই। এই সময়টা খুব কাজের সময়, তারা কাজ করছে, খুব ভালো লাগছে। যে গাড়িতে সমস্ত গাজরগুলো তুলে নেওয়া হচ্ছে, কারণ এই গাজরগুলো আবার গিয়ে পরিশোধন করা হবে মেশিনের মাধ্যমে, আপনাদেরকে দেখাবো। দেখুন গীতা দিয়েও কাজ করছে সবাই, মানে কেউ বাকি নেই, প্রত্যেকে কাজ করছে এবং তাদের যে রুজি রোজগারের জায়গাটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। মাঠের যে চাষি, যে মানে মাঠের যে মালিক এক কথায়, তা সে প্রচুর আয় করবে, কারণ তিনি অনেক ব্যাংক থেকে অনেক টাকা লোন নিয়েও এইসব চাষগুলো করে থাকে। এবং এখন কৃষকদের বিভিন্ন রকম লোন পাওয়া যাচ্ছে, সেই লোনগুলো অনেক মানে ভালো, অল্প সুদের মধ্যে তারা পেয়ে যাচ্ছে। সরকার অনেক সুযোগ সুবিধা দিয়েছে বলে তারা বিভিন্ন রকম যন্ত্রপাতি ব্যবহার করে এসব চাষ করতে পারছে। খুব ভালো লাগছে। তারা না থাকলে আজকে আমরা এই জিনিসগুলো পেতাম না, মানে ঠিকমতো ফসল পেতাম না। দেখুন এই ভাইটা অনেকক্ষণ থেকেই এইভাবে করে যাচ্ছে, মানে আজকের কাজটা তার এরকমই, সারাদিন এইভাবেই চলবে, কিছু করার নেই, উপরে ধরে রেখেছে। এই যে আপনাদের এটা দেখাই, যেটা পরিশোধন মেশিনটা এসেছে, এই মেশিনটা হচ্ছে এক সাইডে পাম্প লাগানো আছে, মাটি থেকে মানে জল তুলছে, অটোমেটিক লাগছে, আর জেনারেটর সেট করা আছে, এখানে কিন্তু জল আসতেই থাকছে। আর এখানে যে মাটিগুলো উঠেছিল সেগুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। পরিষ্কার মানে গাজর থেকে পুরোপুরি ছুটে যাচ্ছে, গাজরের যে আসল রং সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর লাল টকটক করছে। এই গাজরগুলো যখন বাজারে যাবে আপনাদের কাছে, আপনারা কিন্তু সুন্দর মানে অনায়াসে এই গাজরগুলো মানে পছন্দ করবেন এবং আপনার বাড়িতে সবজিতে ব্যবহার করবেন, সবাই খাবেন। গাজরে প্রচুর পরিমাণে মানে কি বলবো ভিটামিন এ আছে, হ্যাঁ, চোখের যে সমস্যাগুলো, শারীরিক নানা রকম সমস্যা এই গাজরের মধ্যে আপনি পেয়ে যাবেন। গাজরে প্রচুর শক্তি আছে। হাতি কিন্তু গাজর খেতে খুব পছন্দ করে। তো বুঝতেই পারছেন গাজরের গল্পটা কেমন আছে। গাজর অবশ্যই খাবেন। চাষি ভাইদের এখন এবার বাজারের দাম ভালো পাচ্ছে, তাই গাজরগুলো চলে যাচ্ছে। গাজরের মূল্য এবার ধরেছে 150 টাকা কিলো, 120 টাকা কিলো পাইকারি। তো যাই হোক, খুব ভালো লাগছে। দেখুন বস্তায় কি করে প্যাকিং হচ্ছে। ও শ্যামলদা, ভালো তো? Thank you বন্ধুরা।